আসসালামু আলাইকুম, FS Firoz ব্লগিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো পাউরুটি দিয়ে শীতকালের সবজি দিয়ে স্যান্ডউইচ রেসিপি। তো এই রেসিপিটি বানাতে আমার প্রথমেই লাগবে একটি ডিম। ডিম দিয়ে আমি মেয়োনিজ বানিয়ে নিব। তো এখানে আমি গুঁড়া দুধ নিয়েছি, চিনি নিয়েছি, লবণ নিয়েছি, গোলমরিচ নিয়েছি আর নিয়েছি হচ্ছে তেল। এবার প্রথমে ডিমটা আমি ভেঙে নিয়েছি। এর ভিতরে এক এক করে সবগুলো উপকরণ দিব। প্রথমে আমি লবণ দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, এরপরে দিয়ে দিচ্ছি চিনি। এখন একটি হ্যান্ড মিক্সের সাহায্যে মিক্স করে নেব। অল্প অল্প করে তেল দিব আর মিক্স করে নেব। হ্যান্ড মিক্সের সাহায্যে মিক্স করতে অনেক সময় লাগে বলে আমি অফ ক্যামেরাতে ব্লেন্ডারের সাহায্যে মিক্স করে নিয়েছি। আপনারা ব্লেন্ডার ইউজ করতে পারেন, এতে অল্প সময়ে মিক্স হয়ে যাবে। এই যে দেখুন কি সুন্দর মেয়োনিজ তৈরি হয়ে গেল। আমি এখানে সেদ্ধ করে রাখা মুরগির মাংস নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি জিরা বাটা, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব টমেটো সস। এখন সবগুলো উপকরণের সাথে গোশগুলো মাখিয়ে নেব। এখানে আমি নিয়েছি গাজর কুচি আর নিয়েছি পাতাকপি কুচি। এখন আমি গোশগুলো একটি ফ্রাই প্যানে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো উঠিয়ে নেব। এখানে নিয়েছি গাজর কুচি, পাতাকপি কুচি, মেয়োনিজ, টমেটো সস ও মুরগির গোশ। এগুলো আমি একটি বড় বাটিতে এক এক করে দিয়ে মিক্স করে নেব।
সব উপকরণ একসাথে মিক্স করার পর আমি অফ ক্যামেরাতে ফ্রাই প্যানে একটু ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পরে দেখতে ঠিক এরকমই হবে। এখন আমি অল্প অল্প করে দুটো পাউরুটির মাঝখানে এটি ভালো করে ছড়িয়ে দিব। এক এক করে আমি সবগুলো পাউরুটিতেই দিয়ে দিব। এবার একটি ফ্রাই প্যানে অল্প তেল ব্রাশ করে নিয়ে এক এক করে সবগুলো পাউরুটি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। তো ভাজার জন্য আমি এখানে দুটো চামচ ইউজ করেছি উল্টানোর জন্য। এরকম ব্রাউন কালার হয়ে আসলে এটা উঠিয়ে নিতে হবে। এখন এটা কেটে নেওয়ার পালা। তো মাঝখান থেকে আমি কেটে নিচ্ছি। সবগুলো পাউরুটি এভাবে কেটে নিয়ে টমেটো সস এবং মেয়োনিজ উপর দিয়ে দিয়ে পরিবেশন করে নেব। এই তো দেখুন কি সুন্দর আমি পরিবেশন করে নিয়েছি। দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু অনেক মজার। আপনারা ট্রাই করতে পারেন এই রেসিপিটি। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।